Hey friends, let's welcome to my another blog of Shashthi Puja. তো এটা হলো জামাই ষষ্ঠী, যেটা আজকে চলছে। তো দেখো এখানে পুজোর বাটা সাজানো, তো মা বাটা নিয়ে এবং চলে এসেছে। বট, অশ্বত্থ পাতা এবং পাকা বিভিন্ন ফলের জলটা নিয়ে এটাকে মায়েদের ভালোবাসা স্বরূপ বাচ্চাদের প্রতি ষাট ষাট করা হচ্ছে। সবার মাথায় আশীর্বাদ স্বরূপ দিচ্ছে এবং আমরা সবাই প্রণাম করে নিলাম বাবা মাকে। তারপরে মা আবার নিয়ে এলো এই যে মঙ্গল সুতো, ষষ্ঠীতে এটা বাঁধতে হয়, তো এটা বেঁধে সবার মঙ্গল কামনা করে নিলাম। আর এই যে আমার বেঁধে নিয়েছি। তারপরে মা ফল প্রসাদ, পুজোর প্রসাদ দিয়ে দিল, তো সেটা খেয়ে তারপরে চলে এলাম দুপুরের রান্নার লাঞ্চে। রয়েছে দই কাতলা, মাটন কষা, ডাল, বেগুনি, আরও চাটনি, পাঁপড়, দই মিষ্টি, আদার্স তারপর আছে। তো আমরা বসে পড়েছি খেতে। তো তারপরে এই যে মা আবার একটু বাতাস করে দিচ্ছে। তারপরে আবার বৌদিরা সন্ধ্যাবেলায় বাপের বাড়ি থেকে ফিরে এলো, যেহেতু আমরা এসেছি। তো সবাই বলছে এমন বৌদি ভাগ্যে জোটার ব্যাপার আছে। তো যেহেতু তারও ষষ্ঠী, সে সেখান থেকে চলে এলো আমাদের জন্য। তো মাকে বেঁধে দিল, সবাইকে একে একে সুতোটা বেঁধে দিল। তারপরে দেখো আমি এই জামাটা পেয়ে কত খুশি, একটা ফানি পোস্ট দিয়ে নিল। তারপরে মা সন্ধ্যাবেলায় মন্দিরে, তুলসী মন্দিরে এবং এখানে সকল দেবদেবীকে প্রণাম জানিয়ে নিল। মা ষষ্ঠীকেও আরতি করে নিচ্ছে। দুপুরে আমাদের এখানে পাড়ার প্রায় অনেকগুলো পরিবার এসে এখানে পুজো হয়েছে ঠাকুরের ব্রাহ্মণ দ্বারা। মা এখন গোপালের সেবা দিয়ে তারপরে একটু নাম করছে। কেমন লাগছে জানিও। ধন্যবাদ।
কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনা এ সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না করো কখনো, গুরু নিন্দা কবু কর্ণে না করো শ্রবণ। গুরু নেই লোকের মুখ কবু না হেরিবে, যথা হয় গুরু গুরু নিন্দা কথা না যায় রে। গুরুর বসিয়া যদি দেখো কখনো, কথা দিয়া ভিক্ষা নাহি করো পদার্পণ। গুরু পাদ মধ্যে রহে যার নিষ্ঠা ভক্তি, জগৎ করিতে সেই ধরে মহাশক্তি। হেন গুরু পাদ পদ্ম করো বন্দনা, যাহা হইতে ঘুচে যাবে সকল যন্ত্রণা, যাহা হইতে ঘুচে যাবে সকল যন্ত্রণা। তুলসী কৃষ্ণের প্রিয়সী নমো নমো। যে তোমারে শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়। যে তোমারে শরণ লয়, তার বাঞ্ছা পূর্ণ হয়। তুমি কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী। তুমি কৃপা করে করো তারে বৃন্দাবন বাসী। নমো নমো। তুলসী কৃষ্ণের প্রিয়সী নমো নমো। মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। মোর মনের এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। আমি দুনয়নে হেরব সদা যুগল রূপ দাসী। আমি দুনয়নে হেরব সদা যুগল রূপ দাসী। নমো নমো তুলসী নমো নমো। আধার সখীর অনুগত কর, হে নিবেদন ধর, সখীর অনুগত কর। আমি কুঞ্জে কি সেবা দেব কর নিজ দাসী, আমি কুঞ্জের কি সেবা দেব কর নিজ দাসী। নমো নমো।
বলো জয় নিতাই গৌর হরি বল। Thank you for watching this video. Bye bye.